প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। আমরা আজকে আলোচনা করব সাম্প্রতিক শেয়ার বাজার নিয়ে এবং আলোচনার জন্য আমাদের সাথে আছেন জাতিসংঘের সাবেক অর্থনীতি বিশ্লেষক এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক মোহাম্মদ মহসিন। আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। দর্শক, গেল কয়েকদিন ধরে আমরা দেখছি যে বাংলাদেশের শেয়ার বাজারের একটা ইতিবাচক প্রবণতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
আপনাদের ধন্যবাদ।
সূচক যেমন বেড়েছে, যদি আমরা ওইভাবে হিসাব করি যে মাস দুয়েকের ব্যবধানে কিন্তু বেশ মোটা অঙ্কের একটা উল্লম্ফন ঘটেছে সূচকে। একই সাথে বাজারের যে মার্কেট ক্যাপিটাল আমরা বলছি সেটাও এখন পৌনে চার লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। এই যখন বাস্তবতা, তখন বিভিন্ন দিক থেকে কিন্তু আবারও পরামর্শ দেওয়া হচ্ছে যে যারা বাজারে বিনিয়োগ করবেন তারা যেন ভালো কোম্পানির শেয়ার দেখে শুনে বুঝে তারপরে বিনিয়োগ করেন। যদিও এটা নিয়ে নানা রকম বিতর্ক আছে, মতভেদ আছে, আমরা সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব। মোহাম্মদ মহসিন, আপনাকে আবারও স্বাগত। এবং আমরা একটু আলোচনা করতে চাই যে দেখেছি যে দু হাজার দশ সালে আমাদের শেয়ার বাজারে যে একটা উল্লম্ফনের পর পতন আমরা দেখেছিলাম, এখন যে কিছুদিন ধরে মোটামুটি বাড়তির দিকে সূচক, লেনদেনও ভালো, বেশ কয়েকটা কোম্পানি ঢুকেছে, আবারও কিন্তু অনেকেই সন্দেহ প্রকাশ করছে যে আবারও এরকম একটা পরিস্থিতি তৈরি হয় কিনা। এই যে পাঁচ বছরের মধ্যে আমরা কিন্তু অনেক খারাপ পরিস্থিতির মুখোমুখি হয়েছি, আসলে এই বাস্তবতায় আমাদের করণীয় এবং আমাদের আসলে কোন ধরনের উদ্যোগ নেওয়া উচিত?
ধন্যবাদ। আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে দু হাজার দশ সালে যেটা ঘটেছিল সেটাকে ফাইন্যান্সিয়াল টার্মসে বলে বাবল, একটা বাবল তৈরি হয়েছিল। কিন্তু দু হাজার দশ থেকে এখন দু হাজার সতেরো বা আমি যদি ষোলোর শেষ পর্যায়ে পর্যন্ত আসি, তাহলে একটা জিনিস পরিষ্কার হয়ে যায়, এই সময়ের ভিতরে আমাদের সরকার, আইসিবি, তারা একটা ফান্ডামেন্টাল একটা বেস তৈরি করার চেষ্টা করেছে। একটা বেজ অলরেডি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে যাওয়ার পরে মার্কেটটা একটু ভালো আচরণ শুরু করছিল স্লোলি। আমাদের যে জিনিসটা দরকার একটা ভালো বাজারের জন্য, যে তার কনসিস্টেন্সি, এই কনসিস্টেন্সি আসার আগেই কিছু সারা দুনিয়াতে যত মার্কেট আছে সব মার্কেটেই কিন্তু এই ধরনের অ্যানোমালিজ থাকে, কিন্তু যারা নিয়ন্ত্রক প্রতিষ্ঠান তাদের কড়া হস্তক্ষেপের ফলে এই কাজটা হতে পারে না। এটা হচ্ছে একটা দিক। আমি টেকনিক্যালি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা বাজারে আছেন এবং টেকনিক্যাল অ্যানালিসিস জানেন, বুঝেন, তারা যদি খেয়াল করেন বা দেখেন তাহলে দেখবেন যে যখন বাজারের ইন্ডেক্স যে কোনো বাজারের ইন্ডেক্স টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে থাকে ততদিন পর্যন্ত বলা হয় এটা হচ্ছে বিয়ারিশ জোনে আছে। বিয়ারিশ জোনে থাকা অবস্থায় কোনো দিন কোনো জায়গায় স্ট্রং ট্রেন্ড তৈরি হতে পারে না মার্কেটে। বিয়ারিশ জোনের বাইরে এসে বুলিশ জোনে অর্থাৎ টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে আসতে হবে। এই ব্যাপারটা আমাদের দেশের মানে মার্কেটে, ডিএসই মার্কেটে ঘটেছে জুলাই জুনের দিকে প্রথম, এবং এরপরে থেকে এটা আস্তে আস্তে তার শক্তি পাওয়া শুরু করেছে। শক্তি পাওয়ার পরে একটা উল্লম্ফন যেটা আপনি বললেন সেটা আবার ঘটে গেছে। এটা হচ্ছে আমাদের এখানে যারা বিনিয়োগকারী আছেন, আমি শুধু সাধারণ বিনিয়োগকারীদের কথাই বলবো না, ইনস্টিটিউশনাল বিনিয়োগকারী, তাদের ভিতরেও একটা প্রবণতা আছে। সেটা হচ্ছে গিয়ে যে যখন প্রাইসটা হাই হয় তখন তার ভিতরে ঢোকার, যেটা ফাইন্যান্সিয়াল টার্মসে বলা হয় নয়েজ মেকিং, হ্যাঁ, এটাকে নয়েজ তৈরি করে। তো এই নয়েজটা আমাদের মানে দেশে, আমাদের মার্কেটে খুব বেশি তৈরি হওয়ার প্রবণতা আছে। আমি আমি আমাদের ডিএসই মার্কেটে involve basically nineteen eighty six থেকে, আমি যখন স্টুডেন্ট তখন থেকে আমি দেখে আসছি এই অবস্থাটা, এবং এটাও এখন ঘটছে। আরেকটা বড় যে দিকটা, সেই দিকটা হচ্ছে যে যখন দাম বাড়তে থাকে তখন স্ট্যাটিস্টিক্যালি তার স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বাড়তে থাকে। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন মানেই হচ্ছে রিস্ক। সুতরাং দাম যদি খুব বেশি বাড়তে থাকে বা সূচক খুব বেশি বাড়তে থাকে তাহলে আমরা বেশি রিস্কের দিকে যাই। তাহলে ভালো অ্যাডজাস্টমেন্ট বা ভালো বাজারের বৈশিষ্ট্যটা কি? সে হচ্ছে সে বাড়বে, বাট অনেক চপি মার্কেট হতে হবে, তাকে সাইড ওয়াকে যেতে হবে।
মাঝে মধ্যে সংশোধন হবে,
আমরা পুরো পৃথিবীর সবচেয়ে সেরা বাজারগুলোর দিকে যদি তাকাই তাহলে আমরা দেখব যে স্ট্রং ট্রেন্ড, সেটা বিয়ারিশ হোক অথবা বুলিশ হোক, সেটার সংখ্যা খুব কম। চপি মার্কেট যেটাকে বলে সাইড ওয়াক, এটা হচ্ছে সবচেয়ে বেশি টাইম। তো এই জায়গাটা আমাদের এখানে যখন চলে আসবে তখন আমরা বলবো যে মার্কেট হচ্ছে একেবারে দারুণ হয়ে গেছে। কিন্তু তার আগে বর্তমান বাজারের কি অবস্থা সেটা সম্বন্ধে আমি একটু বলি। যেহেতু বাজার হচ্ছে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে, সুতরাং আমার মতামত বাজারের মানে ভিতরে ভয়ের কিছু নাই, প্রথম কথা।
উপরে আছে,
দুই দ্বিতীয় কথা হচ্ছে, সে আমি একটা স্ক্রিপ্টকে এমনি উদাহরণ হিসেবে ব্যবহার করি। যারা বেক্সিমকো কিনেছেন দুশো আশি বা তিনশো টাকা, আর যারা কিনেন নাই বিশ টাকায় চব্বিশ টাকায়, আমার কথাটা হচ্ছে দুশো আশি বা তিনশো টাকার বেক্সিমকো এবং বিশ বা চব্বিশ টাকার বেক্সিমকো একই জিনিস না, নাম এক, শেয়ার এক, বাট ইকোনমিক্স থেকে যদি বলি this products, দুইটা প্রোডাক্ট আসলে দুইটা প্রোডাক্ট কমপ্লিটলি ডিফারেন্ট থিং।
এই ব্যাপারগুলিকে আমাদের বুঝতে হবে। আমাদের মার্কেটে এখন যে অবস্থাটা আছে, সরকারি উদ্যোগে আইসিবি বহু বছর ধরে ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে এবং সাথে আমাদের কিছু বিনিয়োগকারী যারা fundamental knowledge, technical skill develop করেছে, বাজার এত খারাপ হওয়ার কোনো সম্ভাবনা আমার হিসেবে নাই। পরিষ্কারভাবে আমি বলতে চাই এই কথাটা।
আমি আরেকটা বিষয়, আপনি যেহেতু আন্তর্জাতিক বিষয় নিয়ে অনেক কাজ করেছেন, আন্তর্জাতিক অর্থনীতি নিয়েও বিশ্লেষণ করেছেন, বাংলাদেশের বাজারের সাথে আরো ভালো ভালো বা আন্তর্জাতিক যদি আমরা লন্ডন ধরি বা নিউ ইয়র্কে ধরি, এইসব বাজার আসলে গুণগত পার্থক্যটা কোথায়?
আচ্ছা, প্রথম গুণগত পার্থক্য হচ্ছে, আসলে দেখবেন যে আমরা বলছি যে অনলি স্টক মার্কেট, কিন্তু বলি যে শেয়ারকে নিয়ে বেচি। আমাদের কিছু কনসেপচুয়াল ভুল আছে। জিনিসটা হচ্ছে it is a securities market. Securities মার্কেটে এটা ফাইন্যান্সিয়াল অ্যাসেটের মধ্যে অনেক রকমের অ্যাসেট থাকবে। আমাদের বাজার মূলত একটা অ্যাসেট নিয়ে তৈরি, সেটা কি? শেয়ার বা স্টক, ঠিক আছে।
স্টক বা শেয়ার যেটা।
কিন্তু যত ফাইন্যান্সিয়াল অ্যাসেট আছে তার মধ্যে সবচেয়ে রিস্কি কিন্তু হচ্ছে শেয়ার বা স্টক। আমাদের লেস রিস্কি একটা অ্যাসেটও নাই, লাইক বন্ড নাই, আমরা চেষ্টা করেও তৈরি করতে পারছি না। নিয়ন্ত্রক প্রতিষ্ঠানের উচিত, সরকারের উচিত আমাদের বন্ড মার্কেটকে অত্যন্ত শক্তিশালী করা। এমনকি যারা মার্কেট মেকার আছেন, merchant bank, brokerage house, banking institute, হ্যাঁ, পেনশন ফান্ড যদি থেকে থাকে, তারা তাদের উচিত হচ্ছে বন্ড মার্কেটকে স্ট্রং করা।
আমরা এই আলোচনাটাই কন্টিনিউ করবো, ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরছি।
ওকে,
প্রিয় দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, আমাদের সাথে থাকুন, একটু পরেই আসছি। দর্শক, বিরতির পর আবারও স্বাগত। আপনারা দেখছেন অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান, আলোচনা করছি শেয়ার বাজারের সাম্প্রতিক অবস্থা নিয়ে। মোহাম্মদ মহসিন, বিরতির আগে আপনি বলছিলেন যে আন্তর্জাতিক বড় বড় বাজারগুলোর সাথে বাংলাদেশের বাজারের একটা গুণগত পার্থক্য রয়েছে, অর্থাৎ আমাদের বাজারে যে এলিমেন্টগুলো আছে বিনিয়োগ করার জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ বলে যেটা শেয়ার বা স্টক, সেটাই আমরা বিনিয়োগ করছি এবং এর অল্টারনেট আসলে নাইও। এই অল্টারনেশনটা কতটুকু জরুরি আমাদের বাজারের জন্য,
ধন্যবাদ। প্রথমেই বুঝতে হবে যে আমাদের অ্যাসেট ক্লাসে এখনো পর্যন্ত যেটা আছে সেটা হচ্ছে শুধুমাত্র স্টক বা শেয়ার। আমাদের বন্ড নাই, আমাদের অপশন নাই, আমাদের অন্যান্য আদার ডেরাইভেটিভস একটাও নাই, এবং এগুলির জন্য আমরা একেবারে তৈরিও না। আমাদেরকে যেটা করতে হবে, এগুলি দ্রুত দরকার, কারণ একটা অ্যাসেট ক্লাসের মধ্যে সবচেয়ে রিস্কি জায়গাটা হচ্ছে শেয়ার বা স্টক।
সেটা আপনি বলছিলেন একটু আগে।
সবচেয়ে কম রিস্কি যেটা সেটা হচ্ছে বন্ড, বন্ড নাই। সুতরাং একজন বিনিয়োগকারী তার পোর্টফোলিও রিস্ক মিনিমাইজেশনের জন্য যে দরকার কিছু বন্ড রাখা, সেই বন্ড তার নাই।
তারপরে যত জায়গায় রিস্ক আছে সমস্ত কিছু রিস্ককে মিনিমাইজ করার জন্য, আমার রিস্ককে স্প্রেড করার জন্য আমরা জানি যে ইন্স্যুরেন্স মার্কেট আছে। তো আমার শেয়ার বাজারে ইন্স্যুরেন্স কোথায়? নাই, আমাদের কোনো হেজিং ইনস্ট্রুমেন্ট নাই। সুতরাং অপশন মার্কেট দ্রুত চালু হওয়া উচিত, ফিউচার মার্কেট খুব দ্রুত চালু হওয়া উচিত। এর জন্যে স্কিল তৈরি করার জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে কিছু জনকে। যেমন একটা কাজ আমার কাছে মনে হয় যে এসইসি বা আমাদের সরকার পক্ষ ভুল করতে থাকেন, সেটা হচ্ছে সবাইকে শেখানোর প্রচেষ্টা। সবাইকে ডাক্তার বানানো সম্ভব না, ভালো কোয়ালিটির ডাক্তার বানিয়ে ডাক্তারের কাছে যাওয়ার অভ্যেস গড়ে তুলতে হবে। আমাদের দেশে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারি সার্ভিস খুব দ্রুত চালু করা উচিত, যেন ভালো অ্যাডভাইজারদের কাছে অ্যাডভাইসের জন্য যেতে পারে মানুষ।
তাহলে যে বলা হয় সরকার থেকে বা নিয়ন্ত্রক সংস্থা থেকে বরাবরই যে শেয়ার বাজারে যারা বিনিয়োগ করবেন তারা আসলে বুঝে শুনে বিনিয়োগ করুন। এখন বিনিয়োগের জন্য আমার অপশনই যদি সবচেয়ে রিস্কি ফ্যাক্টরটা হয়, সেক্ষেত্রে এখানে বোঝা শোনার জায়গাটা কোথায়?
বোঝাশোনার জায়গা অবশ্যই আছে। High risk high profit all time correlated. সুতরাং এই রিস্কের ভিতরেও কম রিস্কি শেয়ার আছে, বেশি রিস্কি শেয়ার আছে। ভোলাটিলিটি দেখে, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দেখে, আরও অনেক মানে ফাইন্যান্সিয়াল টুলস আছে যেগুলি দেখে অনলি ভেরি এক্সপার্ট যারা এটাতে তারা সাজেস্ট করতে পারবেন। প্রত্যেকটা ব্যক্তির রিস্ক টলারেন্স বিভিন্ন, রিস্ক টেকিং ক্যাপাসিটি বিভিন্ন। আমরা সামগ্রিকভাবে বলতে পারি যে রিস্কের দিক থেকে তিন রকম হতে পারে: risk neutral, risk averter, risk lover. একজন রিস্ক লাভার যে কাজ করতে চাবেন, রিস্ক অ্যাভার্টার সেই কাজ করতে চাবেন না। তো এখন বুঝে শুনে বিনিয়োগ করতে বলা হচ্ছে। এই বুঝে শোনার জন্যে কত বছরের মানে পড়াশোনার দরকার পড়তে পারে, এটা কি সবার পক্ষে করা সম্ভব? সম্ভব না। তো আমার সাজেশনটা যেটা, সেটা হচ্ছে মার্কেটে যদি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারি সার্ভিস চালু করা হয় তাহলে সাধারণ বিনিয়োগকারীরা সেখানে যেতে পারেন, তাদের পরামর্শ, লাইক অন্যান্য কনসালটেন্সির মতো। অসুখ হলে আমি আমার ওষুধ নিজে কিনি না, নিজে ডায়াগনোজ করি না, আমি এক্সপার্টের কাছে যাই। ইঞ্জিনিয়ারিং অপশনের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারদের কাছে যাই, যে কোনো অপশনে, লিগাল অপশনে আমি অ্যাডভোকেট ব্যারিস্টারদের কাছে যাচ্ছি। বাট ফাইন্যান্সিয়াল একটা জায়গা যেটা এত রিস্কি, সেখানে নো অ্যাডভাইজার, নন এক্সিস্টিং।
হুম
সুতরাং এটার ব্যবস্থা করে দিতে হবে।
সেটা
এবং একজন সাধারণ বিনিয়োগকারী কিন্তু কখনোই পারবেন না বুঝতে শুনতে। যেমন বলা হয়, আমি একটা ছোট্ট উদাহরণ দিই, ফান্ডামেন্টাল দেখে বিনিয়োগ করুন। আমি জিজ্ঞেস করেছি বিভিন্ন জনকে, নাইনটি এইট পার্সেন্ট মানুষ জানেই না যে what is fundamental, এবং যা জানে সেটা হচ্ছে ভুল।
fundamental কি?
জি,
আরেকটা বিষয় দেখি যে আমাদের শেয়ার বাজারের যে আচরণটা, সেটা হোক নিয়ন্ত্রক সংস্থা বা সরকারি কেউ অথবা কোনো একটা প্রতিষ্ঠানের ছোটোখাটো খবর বা কোনো ইতিবাচক কোনো ইয়া দেখলে দেখি যে উপরের দিকে উঠে, আবার দেখি যে খবরটা একটু নেতিবাচক হলে শেয়ার বাজারের নিম্নমুখী প্রবণতা দেখা যায়। আসলে বাজারের সাথে এই যে যে গুজব, বলা হয় যে গুজবে কান দেবেন না, কিন্তু আসলে গুজবের দ্বারাই বাজার প্রভাবিত হয়, এটা কি কারণে হয়ে থাকে?
এটা বিহেভিয়ারাল ফাইন্যান্স যারা মানে বড় বড় ইকোনমিস্ট আছেন তারা যেটা দেখিয়েছেন, herd behaviour, H E R D, herd behaviour, গরুর পালের বিহেভিয়ার। অর্থাৎ গরুর পাল যখন ছুটে, তখন সে কিন্তু সামনে কি আছে দেখে না, খাল বিল নদী নালা যা কিছু আছে তার উপর দিয়ে এই সব, একটা গরু যেদিকে ছুটছে তার পিছনে সব ছুটছে। তো এই হার্ড বিহেভিয়ার সমস্ত মার্কেটে আছে, নট যে বাংলাদেশ মার্কেটে। তো এখন একটা জিনিস যে যারা ইনস্টিটিউট, যাদের কাছে রিসার্চ আছে, যাদের কাছে নলেজ এবং স্কিল আছে, তাদের এই বিহেভিয়ার যাওয়া উচিত না। বাট আমাদের দেশে তাও যাচ্ছে, কারণ আমি যেটা মনে করি তাদের স্কিলে নলেজে ঘাটতি আছে। এটা যত দিন মানে লাগবে হচ্ছে এই ইনস্টিটিউশনাল ক্যাপাসিটিটা তৈরি করতে, ততদিন পর্যন্ত হার্ড বিহেভিয়ারটা একটা ম্যাসিভ আকারে থাকবে। বাট আমি এটা শিওর যে অনেকেই ব্যক্তিগত প্রচেষ্টায় অনেক ধরনের স্কিল ডেভেলপ করে ফেলছে। আমি খুবই হ্যাপি, অনেক ইয়াং পার্সনকে আমি পেয়েছি যারা টেকনিক্যালি অনেক সাউন্ড হয়ে গেছে, অনেক এক্সপার্টাইজ ডেভেলপ করেছে। তারা শুধু বাংলাদেশ মার্কেটে মানে ট্রেড করছে না, তারা নিউ ইয়র্ক মার্কেটে ট্রেড করছে, লন্ডনে করছে, তারা ফরেন এক্সচেঞ্জে করছে। তো এটা করতে করতে মার্কেটে একটা গুণগত পরিবর্তন আসবে, সময় লাগবে, কিন্তু হার্ড বিহেভিয়ারটা সমস্ত মার্কেটে আছে, আমাদের মার্কেটে বেশি।
সেটা আমরা এই যে যে গত পাঁচ বা ছয় বছরে বিনিয়োগকারীদের সতর্ক করার ক্ষেত্রে বা বুঝে শুনে বিনিয়োগ করার ক্ষেত্রে কতটুকু প্রশিক্ষিত করতে পারে পেরেছি বলে বা সরকার পেরেছে বলে আপনার ধারণা?
কিছুটা তো পেরেছেই, কিছুটা পেরেছে, কিন্তু যতটা পারা উচিত ছিল ততটা হয়নি। এটার জন্য আমাদের নানা রকমের সীমাবদ্ধতা আছে। যেমন যারা ট্রেনার তাদেরকে কিন্তু সঠিকভাবে জিনিসটা জানতে হবে। আমি ব্যক্তিগতভাবে কিছু সরকারি মানে ট্রেনিং প্রোগ্রামগুলিকে অডিট করেছি, মানে আমি জাস্ট রেজিস্ট্রেশন করেছি অডিটর হিসাবে, আমি বুঝতে দিইনি। আমি যেটা দেখেছি যে ট্রেনারদের গুণগত যে দিকটা সেটা খুব পুয়ার, ফলে খুব ভালোভাবে সাধারণ যারা বিনিয়োগকারী বা যারা পার্টিসিপ্যান্ট তারা আসলে উপকৃত হতে পারছেন না। সেটা আমাদের এসইসির যে প্রোগ্রাম আছে সেটা, বিআইসিএম এর প্রোগ্রাম এবং আমাদের ডিএসসি প্রোগ্রাম, সবগুলোতেই একই কথা।
সবগুলোকে আমরা আমরা আরো একটা ছোট বিরতি নিয়ে আলোচনায় ফিরছি।
জি,
প্রিয় দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে আরো একটা বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। দর্শক, আরো একবার স্বাগত, আপনারা দেখছেন অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান। মোহাম্মদ মহসেন, আমরা আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। আমরা যদি একটু আলোচনা করি এবং সাম্প্রতিক অনেকগুলো উদ্যোগ যদি আমরা দেখি, উদ্যোগ বলবো না, সরকারি কিছু ঘোষণা ছিল যে তারা চায় যে বড় বড় প্রকল্প এখন তো আমাদের অনেক বাস্তবায়িত হচ্ছে, তারা চাচ্ছে কিছু প্রকল্প শেয়ার বাজার থেকে টাকা তুলে তারপরে সে প্রকল্পগুলো বাস্তবায়ন করা। আসলে আমাদের অর্থনীতির যে আকার, আমাদের বাজারের যে আর্থিক বিবরণী বা আর্থিক অবস্থা, এইটার প্রেক্ষিতে আসলে শেয়ার বাজার থেকে টাকা উঠিয়ে বড় বড় প্রকল্পে বিনিয়োগ, এইটা আসলে সম্ভব হবে কিনা এবং কতটুকু যুক্তিসঙ্গত হবে আপনার ধারণা?
আমি প্রচণ্ড আশাবাদী যে আমাদের শেয়ার বাজারের এখন মার্কেট ক্যাপিটালাইজেশন সে চার লক্ষ কোটি টাকা। আমি বলি যে এই মার্কেট ক্যাপিটালাইজেশন চার কোটি লক্ষ টাকা হতে পারে খুবই অল্প সময়ে, আমাদের সেই অ্যাবিলিটি আছে। জিনিসটা হচ্ছে আমাদের সেভিংস এটা ছড়ায় ছিটায় আছে, আমাদের বিভিন্ন জনের যে ফাইন্যান্সিয়াল অ্যাসেট সেগুলি ছড়ায় ছিটায় আছে, এগুলিকে এক করে সেটাকে সঠিক জায়গায় চ্যানেলিং করা, এটার জন্য একটা প্ল্যাটফর্ম গভর্নমেন্টের তৈরি করার কথা এবং ক্যাপিটাল মার্কেট যেটা আছে সেই মার্কেটের মেকানিজম তৈরি করার কথা, এইটা ঠিকভাবে অপারেট করার জন্য। সুতরাং যে কোনো ধরনের প্রকল্পের ফাইন্যান্সিং আমাদের দেশের টাকা দিয়ে করা সম্ভব বলে আমি বিশ্বাস করি। আমার কাছে মানে পর্যাপ্ত রিসার্চ আছে এগুলি নিয়ে, এটা আমি বিশ্বাস করি যে এটা সম্ভব, একেবারেই সম্ভব, নির্জলাভাবে হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, যত বড় প্রজেক্ট হোক, কিছুই না। তারপরে এটা করা উচিত। তাহলে যে জিনিসটা হবে, আমাদের মার্কেট ডেপথ অনেক বেড়ে যাবে। আমাদের রিয়াল এস্টেট ইনভেস্টমেন্ট ফান্ড নাই, রিয়াল এস্টেট ইনভেস্টমেন্ট ফান্ড আসতে পারে। আমাদের ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ফান্ড নাই, ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ফান্ড আসতে পারে। আমাদের ইন্ডেক্স ফান্ড নাই, আমাদের ইন্ডেক্স ফান্ড আসতে পারে। আমাদের এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড ইটিএফ নাই, এগুলি আসতে পারে। এগুলির মাধ্যমে রিস্ক মিনিমাইজ করা, রিস্ক স্প্রেড করা এবং মার্কেটকে, মার্কেটের ডেপথকে আরও অনেক বাড়ায় নেওয়া সম্ভব এবং মানুষের পার্টিসিপেশন, অর্থাৎ ক্যাপিটাল মার্কেট এমন একটা জায়গা যেটাকে উইন উইন হতে হবে। এক দল উইনার হবে আর এক দল লুজার হবে সেটা না। আমি দেখতে চাই হচ্ছে উইন উইন সিচুয়েশন, গেম থিওরিতে উইন উইন সিচুয়েশন। এই উইন উইন সিচুয়েশনের জন্য যারা মার্কেট মেকার তাদের হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা আছে। আপনি হয়তো আজকে একশো টাকা প্রফিট করছেন, বাট আপনি যদি উইন উইন স্ট্র্যাটেজিতে যান আপনি হয়তো এক লক্ষ টাকা প্রফিট করতে পারবেন, কিন্তু যারা পার্টিসিপ্যান্ট থাকবে মার্কেটে তাদেরকে তাদের শেয়ারটা, ন্যায্য হিস্সাটা দিতে হবে।
হুম, সেটা আছে। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আরেকটা প্রশ্ন করতে চাই যে আমরা বলে থাকি যে আমাদের বাজারে আরো বড় বড় প্রতিষ্ঠান এবং যারা মাল্টিন্যাশনাল কোম্পানির প্রতিষ্ঠানগুলো তারাগুলো বাজারে আসছে না। এখন না আসার পেছনে আসলে ব্যর্থতা কার? যারা আমরা নিয়ন্ত্রক সংস্থা আছে তাদেরকে আনতে পারছি না, নাকি বিনিয়োগকারীদের মধ্যে থেকে সাড়া নেই, অথবা কোম্পানিগুলোর পক্ষ থেকে আগ্রহ নেই?
আমার জ্ঞান মতে একটা বড় আইনগত পরিবর্তন দরকার এক্ষেত্রে। প্রথমত আইনগত কিছু মানে ফ্লেক্সিবিলিটি থাকায় তাদের আনা যাচ্ছে না, এটা হচ্ছে প্রথম কথা। কিছু আইনগত সংস্কার করা উচিত।
বাধ্যবাধকতা আছে আমাদের
দ্বিতীয়ত হচ্ছে আমাদের কিছু কনসেপচুয়াল প্রবলেম আছে যেটা নিয়ে আসলে লম্বা সময় বলা দরকার, যে কারণে আসছে না। আমি জাস্ট একটা কথা বলি যে এটাকে শুনতে আপনার কেমন লাগে যে একটা কোম্পানির দশ টাকার শেয়ারের দাম হচ্ছে তিন হাজার টাকা, না আপনার কাছে কেমন লাগে, আপনি কেমন ফিল করেন?
দুই হাজার টাকা, নিশ্চয়ই সেটা ভালো না।
আচ্ছা, আমাদের দেশে স্প্লিট বলে জিনিসটা চালু নেই, একটা টার্ম আছে স্প্লিট, শেয়ার স্প্লিট। বাইরে যখন শেয়ারের প্রাইস হাই হতে থাকে, দেখবেন দেখবেন যে শেয়ারের মার্কেটের বেশিরভাগ ফাইন্যান্সিয়াল স্ট্যাটিস্টিক্সগুলি, আচ্ছা জি, কোন জায়গাটায় বলতে হবে একটু?
আমাদেরকে শেষ করতে হবে একটু সংক্ষেপে। এটাই যে আসলে আমাদের আইনগত দিক বাদ দিয়ে এটা প্রথমে সংস্কার করলে আমাদের
আইনগত দিকটা প্রথমে আসছে, সংস্কারটা খুব জরুরি, খুব জরুরি আইনগত দিকটা। যে আইনগত দিকটা একটু সংস্কার করার পরে মার্কেট মেকাররা যদি একটু উদ্যোগ নেন, খুব সহজ হয়ে যাবে হচ্ছে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলি আনা, অনেক, তখন সবাই আসতে বাধ্য হবে।
আমাদের আরো ভালো প্রতিষ্ঠানগুলোকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি।
ধন্যবাদ সবাইকে।
ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।